আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের চতুর্থ পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, চতুর্থ পৃষ্ঠার শুরুতেই আমাদেরকে বলা হয়েছে দুই, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের যা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ভিডিও থেকে আমরা জেনেছিলাম প্রত্যেক জীবের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। উদ্ভিদ একটি জীব হওয়ার কারণে উদ্ভিদেরও খাদ্যের প্রয়োজন, কিন্তু উদ্ভিদ আমাদের মতো অথবা প্রাণীর মতো সরাসরি খাদ্য গ্রহণ করে না। উদ্ভিদের খাদ্য গ্রহণের নিয়ম একটু আলাদা। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করার জন্য কি কি উপাদান প্রয়োজন সেই সম্পর্কেই আমরা আজকে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন। এখানে বলা হয়েছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন। শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমরা এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। লক্ষ্য করো, আমাদের প্রশ্ন ছিল খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন। এই প্রশ্নটির সমাধান হচ্ছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের প্রয়োজন এক, সূর্যের আলো, দুই, পানি এবং তিন, বায়ুর কার্বন ডাইঅক্সাইড। তাহলে বলতে পারি উদ্ভিদের জন্য এই তিনটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা একটি কাজ দেখতে পাচ্ছি। এই কাজে বলা হয়েছে উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি উপাদান প্রয়োজনীয় তা আমরা এই কাজের মাধ্যমে জানার চেষ্টা করব। এই কাজের জন্য আমাদের কি করতে হবে লক্ষ্য করো। কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। দেখানো এই ছকের মতো খাতায় আমরা একটি ছক তৈরি করব। কাজ: উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। এক, নিচের দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করলাম। লক্ষ্য করে দেখো, কাজের শুরুতেই আমাদের যে ছকটি দেখানো হয়েছিল আমরা ওই রকম একটি ছক খাতায় তুলে নিয়েছি। এখানে বলা হয়েছে ছোলার চারাগাছ সহ তিনটি টব তৈরি করি। তাহলে দুই, ছোলার চারাগাছ সহ তিনটি টব তৈরি করলাম। প্রথম টব, দ্বিতীয় টব, তৃতীয় টব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, এখানে আমরা তিনটি টব নিয়েছি এবং এই তিনটি টবেই কিন্তু ছোলার চারা রয়েছে, অর্থাৎ এই ছোলার চারাও কিন্তু এক ধরনের উদ্ভিদ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর তিন বলা হয়েছে নিচে দেখানো চিত্রের মতো করে টব তিনটি সাজাই। টব এক এবং টব তিন সূর্যের আলোতে রাখি। টব দুই কাঠের বা মোটা কাগজের তৈরি বাক্সের সাহায্যে ঢেকে দেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, এখানে আমরা তিনটি টব দেখতে পাচ্ছি। তাহলে আমরা এই তিনটি টবের মতো করে আমাদের টবগুলোকে রাখার চেষ্টা করি। তিন দেখানো চিত্রের মতো করে টব তিনটি সাজালাম। টব এক এবং টব তিন সূর্যের আলোতে রাখলাম। টব দুই কাঠের বা মোটা কাগজের তৈরি বাক্সের সাহায্যে ঢেকে দিলাম। লক্ষ্য করো, আমরা টব এক, দুই এবং তিন তিনটি কিন্তু সূর্যের আলোতে রেখেছিলাম, কিন্তু টব দুইয়ে একটি কাঠের বা মোটা কাগজের তৈরি বাক্সের দ্বারা ঢেকে দেওয়ার কারণে টব দুইয়ের গাছে কিন্তু সূর্যের আলো পৌঁছাবে না। এরপর চার বলা হয়েছে টব এক এবং টব দুইয়ে প্রতিদিন পানি দেব, টব তিনে পানি দেব না। চার টব এক এবং টব দুইয়ে প্রতিদিন পানি দিলাম, টব তিনে পানি দিলাম না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করি আমরা টব একে পানি দিব এবং টব দুইয়েও পানি দিব, কিন্তু টব তিনে আমরা পানি দিব না। এরপর পাঁচ বলা হয়েছে কয়েক সপ্তাহ পর তিনটি টবের চারা গাছের বৃদ্ধির তুলনা করি। পাঁচ কয়েক সপ্তাহ পর তিনটি টবের চারা গাছের বৃদ্ধির তুলনা করলাম। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই তিনটি টবের গাছের চারা রেখে দিব। রেখে দিয়ে কয়েক সপ্তাহ পর আমরা প্রত্যেকটি গাছ একসঙ্গে তুলনা করার চেষ্টা করব। ছয় পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য ছকে লিখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমরা তিনটি টব নিয়েছিলাম। এই তিনটি টব ছিল হচ্ছে ছোলার চারা সমৃদ্ধ। এরপর আমরা দ্বিতীয় নাম্বার টবটিকে কাঠের বাক্স বা শক্ত কাগজের বাক্স দিয়ে ঢেকে দিই। এরপর তিনটি চারাকেই সূর্যের আলোতে রেখে দিব, কিন্তু প্রথম চারা ও তৃতীয় চারা সূর্যের আলো পাবে, দ্বিতীয় চারাটি সূর্যের আলো পাবে না। এর কারণ হিসেবে আমরা বলতে পারি যে এটি কাঠের বাক্স অথবা মোটা কাগজের বাক্স দিয়ে ঢাকা রয়েছে। এরপর আমরা প্রথম টব এবং দ্বিতীয় টবে পানি দিব, কিন্তু তৃতীয় টবে পানি দিব না। এইভাবে আমরা কয়েক সপ্তাহ পার করার পর দেখতে পারবো প্রথম টবের গাছের চারা ভালোভাবেই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তৃতীয় গাছের টবের চারা মারা গেছে অথবা শুকে গেছে। এরপর দ্বিতীয় টবের গাছের চারা আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবো হলুদ হয়ে গেছে। এই হলুদ হয়ে যাওয়ার কারণ কি তোমরা বলতে পারবে?
তোমরা ঠিক ধরেছ, সূর্যের আলো না পাওয়ার কারণে এই গাছটির চারা হলুদ হয়ে গেছে এবং এই গাছটিও আর কিছুদিন পর মারা যেত।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে ছয়, পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য ছকে লিখলাম। এক, সূর্যের আলো ও পানি থাকবে, অর্থাৎ যখন সূর্যের আলো ও পানি ছিল তখন চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। এরপর দুই, যখন সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে তখন চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না, কাণ্ড ও পাতার রং হলুদ হয়েছে। এরপর তিন, সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না, এর ফলে চারাটি শুকিয়ে গেছে বা মরে গেছে। সাত, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন কাজটি নিয়ে আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। আলোচনা শেষে আমরা বলতে পারি, সাত, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝলাম উদ্ভিদের বৃদ্ধির জন্য সূর্যের আলো, পানি ও বায়ুর প্রয়োজন। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।